বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজকে আবার নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, সজনে ডাঁটার চচ্চড়ি করে দেখাবো আপনাদেরকে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ডাঁটাগুলো প্রথমে কেটে নেব আমি। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। সব ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে একটা থালার মধ্যে তুলে নেব। কি হয়েছে? হয়ে গেল দাদা, হয়ে গেল। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সজনে ডাঁটাগুলো এবার ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। একই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিব। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো রসুন বাটা। পেঁয়াজ রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এখানে আছে আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো বাটা, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো।
শুকনো লঙ্কা বাটা। মশলাগুলো এবার ভালোভাবে আমি কষে নেব। একটু জল ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো তরকারিটা ঝোল ফুটা অবধি। সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, জলটা একটু শুকালে হয়ে যাবে। তরকারিটা হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিব। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সজনে ডাঁটার চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গেল আমার। সজনে ডাঁটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা এখানে আমি শেষ করলাম। পরের ভিডিও আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে।